হেলথ নলেজে আপনাদেরকে স্বাগতম আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে আমাদের আলোচনার বিষয় যে খাবারগুলো পুরুষের নিয়মিত খাওয়া উচিত আসুন এ ব্যাপারে বিস্তারিত জেনে নিই আমাদের এই ভিডিওটি থেকে আপনাদের সামান্যতম উপকার হলে বা নিয়মিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার করে দিন কোন খাবারটি খাওয়া উচিত এবং কোন খাবারটি উচিত নয় তা নিয়ে ছেলে মানুষ একটি কমেই মাথা ঘামিয়ে থাকেন বিশেষ করে যখন তার খাবারের প্রতি খেয়াল রাখার মতো কেউ না থাকেন অনেক পুরুষেই কাজের কারণে এবং জীবনের প্রয়োজনে ঘর থেকে বাইরে থাকেন বেশিরভাগ সময় সে সময় যদি বুঝে শুনে না খান তবে এতে শরীরের ক্ষতি হয় অনেক বেশি বাইরে খাবারের কারণে যে সমস্যায় ভুগতে বেশি দেখা যায় তা হলো গ্যাস্ট্রিক আলসার ও পাকস্থলী ক্যান্সার এই সকল ঝামেলা রাতে অবশ্যই বুঝে শুনে খাবার খাওয়া উচিত সুস্থ থাকতে হলে কিছুটা ঝামেলা করে হলেও তৈরি করা উচিত ভালো খাদ্যভাস্যের চলুন তবে দেখে নেওয়া যাক পাঁচটি খাবার যা নিয়মিত খাওয়া উচিত সকল পুরুষের টমেটো টমেটোকে সুপার ফুড বলা হয়ে থাকে টমেটোর অনেক পুষ্টিগুণই জন্যই করা হয়েছে এর নামকরণ টমেটোতে রয়েছে লাইকোপিন লাইকোপিন কলেক্টোর ক্যান্সার পাকস্থলী ক্যান্সার হৃদপিণ্ডের সমস্যা এবং দেহের কোলেস্টেরল কমাতে বেশ সহায়ক একটি সবজি তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই টমেটো রাখা উচিত গোটা শস্য লাল চাল ওটস এবং গমের আটা জাতীয় গোটা শস্য স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী খাদ্য এই সকল গোটা শস্যের রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল ফ্লাইট বায়োটিন এবং ফাইবার এই সকল শস্যে ভিটামিন বি বিষণ্নতা দূর করতে এবং বায়োটিন চুল পড়া রোধে বেশ কার্যকর এছাড়াও গবেষণায় পাওয়া গিয়েছে ফ্লাইট পুরুষের জন্য স্বাস্থ্য ভালো রাখে রসুন কাঁচা রসুন খাওয়ার কথা অনেকেই ভাবতে পারেন না বিশেষ করে ছেলেরা তো এই জিনিসটি একেবারেই অপছন্দ করেন কিন্তু প্রতিদিন কাঁচা রসুন খেলে পুরুষের হৃদপিণ্ডের সমস্যা থেকে রেহাই পেতে পারেন কারণ কাঁচা রসুন দেহের কোলেস্টেরল মাত্রা কমায় ব্রকলি ব্রকলিও অনেকের কাছে বেশ অপছন্দের একটি খাবার কিন্তু ব্রকলি এবং ব্রকলি জাতীয় খাবার যেমন পাতাকপি বাঁধাকপি সিমের ইত্যাদি রয়েছে ক্যান্সার উপাদান এই পুরুষের দেহে পাকস্থলী ক্যান্সার এবং কলেক্টরাল ক্যান্সার প্রতিরোধে কাজ করে ডিম পুরুষরা বেশিরভাগ সময় চুল পড়ে যাওয়ার সমস্যা ভোগে থাকেন এবং পুরুষদের মাথাতে টাকের সমস্যা বেশি দেখা যায় ডিম এই সমস্যা থেকে রেহাই দিতে পারে ডিমের উচ্চমাত্রার প্রোটিন চুল পড়া রোধে করে এমন নতুন চুল গজাতে সাহায্য করে ডিমের কুসুম দেহে আয়রনের অভাব পূরণ করে সাহায্য করে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখতে দেখার জন্য নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন